ঠাকুরগাঁওয়ে রুহিয়ায় পশু কোরবানির সরঞ্জাম তৈরিতে ব্যস্ত কামাররা। ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়ায় পবিত্র ঈদুল আজহা সামনে রেখে পশু কোরবানির সরঞ্জাম তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কামাররা। সরেজমিনে মঙ্গলবার ৩রা জুন দুপুরে রুহিয়া থানাধীন রুহিয়া, রামনাথ, আখানগর, ধলারহাট, পাটিয়াডাঙ্গি বাজার ঘুরে দেখা যায় কামারপাড়াগুলো টুংটাং শব্দে মুখর। কয়লার আগুনে লোহা পেটাতে পেটাতে ঘাম ঝরছে শ্রমিকদের। চোখে মুখে ক্লান্তির ছাপ থাকলেও বিরাম নেই তাদের হাতে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে দা, ছুরি, চাপাতি ও বটি তৈরির কাজ। একই সঙ্গে পুরনো যন্ত্রপাতি শান দিতেও আসছেন অনেকেই। ৭ই জুন শনিবার মুসলমানদের পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। বছর ঘুরে বছর আসে। কোরবানি ঈদকে সামনে রেখে চারদিকে আনন্দ উল্লাস, উৎসব ও কোরবানি গরু কেনার ধুম পড়েছে। কোরবানির ঈদের দিন আল্লাহ নৈকট্য লাভের আশায় ত্যাগ করা পশুকে জবাই করতে প্রয়োজন যন্ত্রের। তাই মানুষ ছুটছেন কামারশালায়। সারা বছর ব্যস্ততা না থাকলেও কোরবানির ঈদে অপরিহার্য ছুরি, দা, দামাসহ বিভিন্ন জিনিস তৈরিতে ব্যস্ত সময় পার করছেন রুহিয়ার রামনাথ বাজারের কামারের দোকানগুলোতে। তাই দিন রাত তৈরি করছেন নানা যন্ত্রপাতি। রুহিয়া থানার হাট এলাকায় প্রায় ৬টি দোকানে গেলেই চোখে পড়ে কামার শিল্পীদের কর্মব্যস্ততা। তারা গরম লোহা পিটিয়ে তৈরি করছেন দৈনন্দিন কাজে ব্যবহার্য যন্ত্রপাতিসহ পশু কোরবানিতে ব্যবহারের নানা ধরনের ছুরি, চাপাতি, দা, বটি, দামা। কামার শিল্পীদের বেশিরভাগই হিন্দু সম্প্রদায়ের। স্থানীয় কামার।
ঈদ উপলক্ষে আপনারা কি কি বানাচ্ছেন?
এই সাপ বেনাই, বৈঠি বেনাই, চাকু বেনাই, ওগুলাই।
আচ্ছা,
চাকু বেনাই।
গতবারের তুলনায় এবারে আপনাদের মানে বেচা বিক্রেতা কেমন?
এবার তো কম বোঝা যাচ্ছে।
কম।
হ্যাঁ, কোথা শুনছি আসে নাই।
চাকু, বড়ি, ছুরি, বড় ছুরি এগুলা বানাই।
গতবারের চেয়ে বেশি না কম এবার?
এবার কম।
গতবারের তুলনায় এবারে।
এবার কত কম, শুক্রবার পর্যন্ত।